একদিক থেকে মিচেল স্টার্ক, অন্য দিক থেকে প্রথম ইনিংসের নায়ক প্যাট কামিন্স। মাঝে মাথা বরাবর বাউন্স দিয়ে প্রায়শই পরখ করে নিচ্ছিলেন জশ হ্যাজলউড। অস্ট্রেলিয়ার পেসারদের নেওয়া এমন কঠিন পরীক্ষায় দ্বিতীয় ইনিংসে বড় চাপে ছিল প্রোটিয়া ব্যাটাররা। কিন্তু একজন এইডেন মার্করাম যেন মনে মনে পণ করে এসেছিলেন, সব বাধা বিপত্তিগুলো পাড়ি দিবেন শক্ত হাতে। তাই তো তৃতীয় দিন লড়াই করেছেন কঠিন মনোবল সাথে নিয়ে। তার আগে লর্ডসের গালিচায় 251 জন সেঞ্চুরি করেছেন, কিন্তু মার্করামের ইনিংসটা সম্ভবত সবচেয়ে আলাদা, কারণ দক্ষিণ আফ্রিকার প্রথম বৈশ্বিক ট্রফি জয়ের ভিত গড়ে দেওয়ার পিছনে এমন একজন নায়কের কাছ থেকে ঠিক এমন একটা পারফেক্ট ইনিংসই প্রয়োজন ছিল। নামের পাশ থেকে চোকার্স অপবাদটা সরানোর মিশনে নিজেদের প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় সাউথ আফ্রিকা। প্রথম দিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন টেম্বা বাভুমা। বিপরীতে ব্যাট করতে নেমে শুরু থেকে প্রোটিয়া পেসারদের অগ্নিঝরা বোলিংয়ে নাজেহাল অবস্থা হয়েছিল অজি ব্যাটারদের, যার উদাহরণ 20 বল মোকাবেলা করে কোনো রান না করেই রাবাদার শিকার উসমান খাজা। দলীয় 70 রানের আগে 4 উইকেট হারিয়ে দল যখন কঠিন বিপর্যয়ে, সেই মুহূর্তে হাল ধরেন স্টিভেন স্মিথ। প্রজন্মের সেরা টেস্ট ব্যাটার খেলেন 66 রানের ইনিংস, তার সাথে ওয়েবস্টারের উইলো থেকে এসেছিল 72 রানের ইনিংস। শেষ পর্যন্ত কাগিসো রাবাদার 5 উইকেট নেওয়ার দিনে 212 রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। লর্ডসের সবুজ উইকেটে অবশ্য দক্ষিণ আফ্রিকার ব্যাটাররাও আহামরি কিছু করতে পারেননি। প্রথম ইনিংসে মার্করাম ফেরত যান রানের খাতা খোলার আগেই। অজি কাপ্তান প্যাট কামিন্সের বোলিং তোপে পড়ে বড় ব্যবধান তৈরি হতে থাকে দুই দলের মাঝে। একমাত্র বাভুমা ও বেডিংহামের লড়াইয়ের পর মাত্র 138 রানে অল আউট হয় সাউথ আফ্রিকা। 74 রানে এগিয়ে থেকে অস্ট্রেলিয়া যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে, তখন অনেকে ধরে নেয় ম্যাচটা তাদের পক্ষেই চলে এসেছে। কিন্তু প্রোটিয়া পেসাররা এবার ছিল আরো বেশি আগ্রাসী। শেষ দিকে মিচেল স্টার্ক হাফ সেঞ্চুরি করাতে কোনো মতে 200 পার করে বর্তমান চ্যাম্পিয়নরা। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার টার্গেট দাঁড়ায় 282 রানের। জবাব দিতে নেমে দ্বিতীয় ইনিংসে পাল্টে যায় তাদের খেলার ধরন। শুরুতে রায়ান রিকেলটন বিদায় নিলেও ওয়েন মোল্ডারকে সাথে নিয়ে দারুণ ব্যাট চালাতে থাকেন ওপেনার এইডেন মার্করাম। 27 রান করে স্টার্কের শিকার বনে সাজঘরে ফিরেন মোল্ডার। তবে অধিনায়ক টেম্বা বাভুমা ও মার্করাম মিলে পাল্টে ফেলেন সকল দৃশ্যপট। দুজনের দৃঢ়তায় ধীরে ধীরে দারুণভাবে আগাতে থাকে প্রোটিয়াদের ইনিংস। তৃতীয় দিনে মার্করামের সেঞ্চুরি ও বাভুমার অর্ধশতকে 8 উইকেট হাতে রেখে মাত্র 69 রানে পিছিয়ে ছিল তারা। আজ দিনের শুরুতে কাপ্তান বাভুমার উইকেট হারায় প্রোটিয়ারা, কিন্তু এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাট করতে থাকেন মার্করাম। মাঝে ট্রিস্টান স্টাবস কিছুটা সঙ্গ দিলেও বেশিক্ষণ থিত হতে পারেননি। তাতে অবশ্য বড় কোনো বিপদ হয়নি সাউথ আফ্রিকার। এইডেন মার্করামের 136 রানে ভর করে সহজেই জিতে যায় ম্যাচ।